সত্যি কথা বলতে ভাই, এই জীবনে প্রথম এই ধরনের কান্না দেখলাম। এটা বিয়ে বাড়ি হচ্ছে না মরণ বাড়ি হচ্ছে বোঝা মুশকিল। যাই হোক, এক গ্লাস কেউ ওকে গরম জল দে, বেচারি কেঁদে কেঁদে গলাটা বসে গেছে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা।
যে এই বয়সে দুষ্টু কোকিল হয়ে গেছে সেটা কি জানো? যাই হোক, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এনাকে একটু গালাগালি দিয়ে যান।
আচ্ছা,
গালাগালি দেওয়া হয়ে গেলে সরে যান, পিছনের জনকে সুযোগ করে দেন।
ঠিক আছে।
পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই, তবু পিয়ার জন্মদিন পালন করে যায়। পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গাই। পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। কেক কাটা হয় না আমার পিয়াকে ছাড়া, মোমবাতির আগুনে আমার অন্তর হইল পোড়া, পুরে পুরে অন্তর আমার হইল কি আশাই।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। জীবন থেকে পিয়া আমায় গেছে হারিয়ে, তবু আশাতে থাকি মোমবাতি জ্বালিয়ে। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। পিয়ার জন্মদিন হবে সফল।
দেখ বন্ধু, এইভাবে জন্মদিন পালন না করলে আমি কিন্তু জন্ম তারিখ ভুলে যাবো বলছি।
হ্যালো সৌরভ, আজকে 3 দিন পর আমার হাগু হয়েছে।
নাকি মামুনি, তুমি এক কাজ করো, ওটা তাহলে আজকে পালং শাক দিয়ে রান্না করে ফেলো।
তো বন্ধুরা, আমি টেজার এনএফটি করেছিলাম, দিয়ে এখন আর উইথড্র দিয়েছি না, তো এই ছাগল কিনেছি, 15-16টা ছাগল কিনেছি। ছাগল নিয়ে এখন এই যে ছাগল চড়ি বেড়াইছি, কি করার, এখন আর উইথড্র দিচ্ছি না, কিছু করার আছে এখন আর? তোমরাই বলো। এই যে ছাগল কাটা চড়াইছি, দেখো ছাগল কাটা মানুষ করছি। এই অরম কর না, যাক ছাগল দেখতে পাচ্ছ, এই যে ছাগল আমার, ছাগল কাটা দেখে দাও একটু ভালো করে। ছাগল ছাগল হেরে গেছি, টেজার এনএফটি আর উইথড্র দিচ্ছি না, কি আর করবো কিছু।
এ তো ভালো কথা ভাই, এখন তুমি ছাগল চড়াচ্ছ, পরে গিয়ে নয় গরু চড়াবে, তো কি আছে, ভালো জিনিস, কর কর।